Teachers day তো পেয়ে গেছিলাম এক ব্যাগ গিফট। আরে দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা দেখতে হবে তো নাকি? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে Teachers day, আমি তো সেজে গুজে এখন স্কুলে যাচ্ছি। দাঁড়াও, সানগ্লাসটা পরে নি। কি রোদ বাইরে, তো আমাকে কেমন লাগছে? তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো প্রতিদিনের মতন আমরা বাড়ি থেকে বেরিয়ে আমাদের সেই দাদুর ভ্যানে চেপে বসলাম। আর এদিকে দেখো আমি তো ভিডিও করতে করতে চলে আসলাম হচ্ছে স্কুলের প্রায় কাছাকাছি। আর স্কুলে এসে আমি জাস্ট একটু মুখটা দেখে নিয়েছিলাম, আর তারপরে চলে গেছিলাম ক্লাসের এই অবস্থা দেখো।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
ক্লাসে ঢোকার পরে ওদের যে এই এত ভালোবাসা পেয়েছি, মানে কি বলবো আমি বলার ভাষাই খুঁজে পাচ্ছি না। একটা দিনে ওরা এতটা স্পেশাল ফিল করায়। তো যাই হোক, এই দেখো আমাদের সব বাচ্চারা। তো আমরা একটু টিফিন করে নিয়েছিলাম, আর টিফিনের পরেও প্রচুর গিফট, দেখো নাম লিখে দিয়েছে কি সুন্দর। একটা বাচ্চা এরকম গোলাপও দিয়েছিল।
Thank you thank you thank you thank you thank you. কি আছে? আচ্ছা ঠিক আছে,
চলে গেছিলাম ক্লাস ফোরেদের ঘরে, আর ওখানে গিয়ে দেখি কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, বোর্ডে লেখাও ছিল খুব সুন্দর। এই যে দেখো সব বাচ্চারা বসেছিল। আর তারপরে স্কুল ছুটিও হয়ে গেছিলো। ছুটির পরে এই যে বৃষ্টি মহাশয়ের দেখা মিলেছিল সেদিনকে। তারপরে আমরা সবাই স্যার আন্টিরা এক জায়গায় বসেছিলাম, বসে এই যে অনেক গিফট পেয়েছিলাম, মানে বাচ্চারা দিয়ে গেছিলো, তো সেগুলো সবাইকে দেওয়া হচ্ছিলো। তারপরে কেক দিয়ে গেছিলো, তো সেটা আমাদের হেড স্যার কেক কাটিং মানে কেক কাটা হচ্ছিলো। তারপরে আমাদের সবাইকে ভাগ করে দিয়েছিলো, আর আমরা এই যে একটু ঢঙ্গ করছিলাম, নিজেদের মুখ দেখছিলাম। অনেক গিফট পেয়েছি আমরা, প্রচুর গিফট, মানে গিফটের থেকে এই যে ওদের থেকে ভালোবাসা, এটাই তো বড়। আমি একটু কেক খেয়ে নিয়েছিলাম, জাস্ট টেস্ট করেছিলাম একটুখানি নিয়ে। তো আর একটা কেক নিয়ে আমি বাইরে খেতে খেতেই বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়িতে ফিরতে হবে, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো সেদিনকে টিচার্স ডেতে না আমাদের এমনই কেটেছিল। আর এই যে দুটো ব্যাগ বলছিলাম গিফট, হ্যাঁ দুটো ব্যাগই হয়েছে, মানে আমার ওই ব্যাগে ধরছিল না, অ্যাকচুয়ালি দুটো জলের বোতল ছিল, তার জন্য আমার ব্যাগে জায়গা ধরছিল না, তো একটা প্লাস্টিক আলাদা করে নিতে হয়েছিল। তারপরে অটোতে করে সোজা চলে আসলাম বাড়ির পথে। আর আমার এরকম মিনি ভ্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো। চলো বাই।